নমস্কার, আমি এই মুহূর্তে আলিপুরদুয়ার এক নম্বর ব্লকের তপসিখাতা গ্রাম পঞ্চায়েতের বারো একাশি বুথে উপস্থিত আছি। কিন্তু প্রত্যেক দিন বন দপ্তরকে বলার পরেও বন দপ্তর কোনো স্টেপ নিচ্ছে না। ঘটনা হচ্ছে মানুষের, সাধারণ মানুষের প্রত্যেক দিন হাতি প্রত্যেক দিন পঁয়ত্রিশটা চল্লিশটা আসতেছে। বন দপ্তর কেন ঘুমাচ্ছে? প্রশাসনকে বলানো পড়লেও কোনো ব্যবস্থা নিচ্ছে না। এই যে আপনারা দেখুন কীভাবে ক্ষয়ক্ষতি হয়েছে, এই যে দেখুন, এ দায় ভার নিবেটাকে আপনারা দেখুন, আমি দেখাচ্ছি
ফল আসছে, ফল আসছে।
আমি দেখাচ্ছি আপনারা দেখুন, এই এই দায় ভার, এই দায় ভার, এই দায়ভার একটা কৃষক সারাদিন কাজ করার পরে কৃষকের পেটে অন্ন জোটে। যদি প্রত্যেক দিন যদি এইভাবে যদি ক্ষয়ক্ষতি হচ্ছে তাহলে কি ভাবে হবে? আমি যে কৃষক আছে ওই কৃষকের সঙ্গে একটু কথা বলবো আমি। আপনার নাম কি?
ধনিরাম লাকড়া,
ধনিরাম লাকড়া। আপনার বারো একাশি বুধ না?
বারো তিরাশি।
বারো তেরাশি। আপনার কি সমস্যা হচ্ছে বলেন?
আরে আমার সমস্যা হলো কি, আগের দিন আসছে, আগের দিন ভাঙছে ভাঙছে, আজকে আইসা তো আর দেখতেছি কুমড়া গাছগুলো সব খাওয়া দেওয়া শেষ করে দিল। এদিকে বুটবুটি গাছছে, বুটবুটি ভাঙিয়ে টেঙে শেষ একদম।
কিন্তু ঘটনা হচ্ছে বন দপ্তর কোনো স্টেপ নিচ্ছে না। আপনি যে
আরে এতদিন থেকে বলতেছে ঠিক আছে, আইসা যে আমাদের কোনো যে কোনো ব্যবস্থা করে দিলে তাও না হইতো, যে লাইট টাইট দিত, এইগুলো ব্যবস্থা করে দিত, আর আসতো আইসা আমাদের হাতিগুলো পিটাই নিয়ে যেত, তাও না হইতো।
কোনো ব্যবস্থা নেই। কিন্তু
আইসা তো এদিকে মানে ফরেস্টের মতো খাইতেছে, আমরা তো কষ্ট করে টাকা পয়সা খরচা করে আমরা কাজ করতেছি, এগুলো আবাদগুলো তুলতেছি, তার মধ্যে যদি এরকম ভাঙাচুর করে আমরা তাহলে আমরা কীভাবে?
আপনি কোনো সে নেতা টেতা কাউকে বলছিলেন কি?
নেতাকে বলি নাই অবশ্য এখনো, তো বললে আর লাভ কি হবে, ওইটা ঘুরে ফিরে না একই হবে, লাভ তো হয় না।
তো বলে কোনো লাভ হয় না, হয় না মনে হয়, একই হবে, লাভ কোনো হয় না নেতাদের মনে এখানে। তো ঘটনা হচ্ছে পাটকাপাড়া ধুন্ধুমার পরিস্থিতি যদি স্টেপ না দেয় তাহলে আমরা ডুয়ার্স কন্যা দুই একে ঘেরা করব। তার জন্য বন দপ্তর দায়ী থাকবে, স্থানীয় নেতা এবং আমরা যাকে ভোট দিয়ে যাকে জিতাই সে দায়ী থাকবে। ক্ষয়ক্ষতিটা পুরো দেখা, পুরো ক্ষয়ক্ষতি দেখা।
পটল বাড়ি আরো যদি আছে, পটল বাড়ি শেষ হয়ে যায়।
উঠে চল তো, উঠে দিই।
পাটকাপাড়া ধুন্ধুমার পরিস্থিতি, প্রত্যেক কৃষকের ক্ষেত নষ্ট করে দিচ্ছে, কিন্তু বন দপ্তর কোনো স্টেপ নিচ্ছে না। পটল বাড়ি পুরো ক্ষয়ক্ষতি, ক্ষয়ক্ষতি যে আপনি দেখুন পটল পরিবারই ক্ষতি হয়ে গেছে, কিন্তু বন দপ্তর এই যে লঙ্কার গাছটা সব একদম শেষ করে দিচ্ছে এখানে।
দেখেন ওই যে লঙ্কা টঙ্কা গুলো কেটে শেষ।
কিন্তু বন দপ্তর কি করতেছে? হাতে চুড়ি পড়ে আছে নাকি? জবাব চাই পাটকাপাড়া, আপনাকে জবাব দিতে হবে, নাহলে চাকরি ছেড়ে দিন, চুড়ি পরে দেবো আপনাদের হাতে। আর সুমন কাঞ্জিলালকে বলছি আমি, এমএলএ বিধায়ক, আপনারা আমাদের জনপ্রতিনিধি, আপনাকে ভোট দিয়ে আমরা জিতাই। আপনি কোনো স্টেপ যদি না নেন, কালকে যদি পরিদর্শনে না আসেন, কালকে পাটকাপাড়াবাসী কুড়ি হাজার লোক নিয়ে আপনার বাড়ি ঘেরাও করবো আমি। এই দেখুন, এই যে পাট ক্ষেত, এত যদি ক্ষতি করে একটা লোকের, ওই লোকটা কৃষক মানুষ কি করে খাবে? তো ঘটনা হচ্ছে বন দপ্তর আপনারা স্টেপ নিন। মমতা ব্যানার্জিকে বলবো, নাহলে আলিপুরদুয়ারে একটা বৃহত্তর আন্দোলনে নামবো আমরা। এই যে দেখুন জলের পাইপ টাইপ কৃষকের ধনিরাম লাকড়ার পুরো ফাটে দিচ্ছে। এটা দায়িত্বটা কে নিবে? এটা ভরণ পোষণ দিবে কে? মমতা ব্যানার্জিকে আমি বলবো আপনি একটু ব্যাপারটা ভালো করে দেখুন। সুমন কাঞ্জিলালকে বলছি আপনি যদি পরিদর্শনে না আসেন কালকে, কালকে রবিবার, সোমবার আপনার বাড়ি ঘেরাও করা হবে।
ডান্ঠা খালি আছে দেখ না, লাউয়ের খালি ডান্ঠা লাগালি তুলছে। এই যে
এই যে কত কষ্ট করে এই গাছটা রোপণ করা হয়েছে, কিন্তু এই গাছ যদি খেয়ে ফেলে তাহলে ওই কৃষক কি করবে? আপনার নমস্কার, এই মুহূর্তে আমি মুন্ডা লাইনের আর্মি রোডের কাছে উপস্থিত আছি। তো ঘটনা হচ্ছে এইখানে কালকে হাতি পুরা তাণ্ডব চালিয়ে যায়, প্রায় পঁয়ত্রিশটা হাতি। আপনি একটু দেখেন এই ব্যাপারগুলো, এই যে এই দেখেন সামনে কিভাবে আসছিল। এই যে দেখুন পায়ের থাবা, এই পায়ের থাবাগুলো দেখুন, patkapara ধুন্ধুমার পরিস্থিতি। আমি বারবার বলছি যে সুমন কাঞ্জিলালকে এখানে আসার জন্য, যদি কালকে না আসে তাহলে আমরা ডিএম এর কাছে যাইতে আমরা বাধ্য হব। এই যে দেখুন এই পরিস্থিতি, এই পরিস্থিতি চলতেছে পাটকাপাড়া। কিন্তু বন্ধ বললাম কি আপনার বাড়িতে এইখানে, এই যে এইটা বাড়ি আপনার।
আমার বাড়ি এখানে।
তো ঘটনা হচ্ছে এই যে কালকে কতগুলো আসছিল?
আসছে প্রায় তিরিশটা।
তিরিশটা।
তখন আপনি কোন পরিস্থিতিতে ছিলেন?
তখন আমি মনে কর উঠি বিছানার থেকে উঠি, মনে কর হাতির অত্যাচার শুনি আমি। তখন আমি হঠাৎ করে ঘরের থেকে বাইর হই, দেখি ঘরের সামনে মনে কর হাতি, হাতির তাণ্ডব।
তো তো বন
তখনই আমি ঘরে তুরন্ত মনে কর ঘরের আমি প্রবেশ হলাম।
বন দপ্তর কোনো স্টেপ নিচ্ছে না,
না,
এখানে স্থানীয় নেতা কোনো স্টেপ নিচ্ছে
কোনো নেতা নিচ্ছেন না।
নিচ্ছে না। তো তো ঘটনা হচ্ছে ধুন্ধুমার পরিস্থিতি পাটকাপাড়ায় এই মুহূর্তে। আমি শিবাজি ঠাকুর বলছি পাটকাপাড়া থেকে। যদি সুমন কাঞ্জিলাল বা বন দপ্তর যদি কোনো স্টেপ না নেয় তাহলে আমরা আমরা ডিএম এর কাছে যাব।
হুম।
ঘটনা হচ্ছে এখানে যেটা আমাদের যেটা পানি শুধু জল আছে, এখানেও পাড়া দিয়ে হাতি যাচ্ছে, কিন্তু হাতিগুলো আসতেছে আসাম থেকে, কিন্তু বন দপ্তরকে বলার পরেও কোনো বাড়িতে লাইট দিচ্ছে না, কোনো কিছু করতেছে না, কিন্তু এইভাবে মানা যায় না। আমরা এক মাস ধরে প্রশাসনকে জানাচ্ছি, বন দপ্তরকে জানাচ্ছি, কিন্তু কোনো স্টেপ হচ্ছে না। এই ধুমধুমার পরিস্থিতিতে এই যে দেখুন
পাইপগুলো লিক হয়ে যাবে।
পাইপগুলো লিক হয়ে যাচ্ছে। এই পরিস্থিতি, এই যে দেখুন এইদিকে হাতি বার হচ্ছে এইদিকে, কিন্তু যদি স্টেপ না হয় না আমরা কি করবো? পাটকাপাড়াবাসী কি করবো? তাহলে আগামী দিনে কুড়ি হাজার ভোটের কুড়ি হাজার ভোট যে পাটকাপাড়া আছে আমরা বয়কট করবো। এই যে দেখুন, এই যে বন দপ্তর লাইটও দিচ্ছে না, কোনো দিচ্ছে না, বন দপ্তর আসতেছে না। একদিন বন দপ্তর আসছিল আত্মীয়র মতো, কিন্তু আত্মীয়র মতন এসে ওরা চলে যায়। একদিন আসছিল বন দপ্তর, বারবার বলছি আমি, একদিন আসছিল বন দপ্তর, কিন্তু একদিন এসে ওরা চলে যায়, পরের দিন থেকে বন দপ্তরের কোনো খবর নেই। এই যে দেখুন না, আপনি আপনার দেখাচ্ছি, এই যে দেখুন, কালকে একজন মারা যেত, চপ্পল ছেড়ে পালাই গেছে এখান থেকে রাত্রে সাড়ে দশটা নাগাদ, আর ভোর চারটার সময় আসছিল পঁয়ত্রিশ জন। কিন্তু বর্তমান কথা হচ্ছে কি, আসাম থেকে হাতি ছাড়া হচ্ছে, এটা রেসপেক্ট কে নেবে? তো ঘটনা হচ্ছে বন দপ্তরকে আমি বারবার বলছি, আপনারা একটু স্টেপ নিন, স্টেপ নিয়ে কাজ করুন।
হুম।
প্রশাসন যদি তাড়াতাড়ি সক্রিয় হয়, ওর জন্য বলছি আমরা, তাহলে পাটকাপাড়াবাসী নিশ্চিত ঘুম করতে ঘুম করতে পারে। কিন্তু এইটা হচ্ছে পাটকাপাড়া আদিবাসী অঞ্চল, এইখানে আমরা চা বাগান বলে বাস করি। কিন্তু মমতা ব্যানার্জিকে বলবো, অভিষেক ব্যানার্জিকে বলবো, সুমন দাকে বলবো, আপনার তাড়াতাড়ি স্ট্যান্ড নেন।
তাড়াতাড়ি।
আর সুমন দার কাছে আর্জি, আপনি কালকে সকালে পরিদর্শনে আসুন, আপনাকে আমি পুরো এলাকা কোথায় কোথায় ক্ষয়ক্ষতি হয়েছে আমি আপনাকে দেবো। নমস্কার।